সাধারণত কেন শিক্ষার্থীরা যে এরকম শিক্ষকদের বাধ্যতামূলক পদত্যাগ করাচ্ছে, এটা তো এর আগে আমরা কখনো ভাবে দেখি নাই। আমরা দেখেছি যে স্বৈরাচার বলতে গেলে একটা সরকার, সবাই স্বৈরাচার সরকার পতন ঘটিয়েছে এরকম একটা বলা হয় এবং সেই সাথে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এরপরে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের মাধ্যমে মূলত এই আন্দোলন কর্মসূচিটি হয়। তো তারপরে শিক্ষার্থীরা এভাবে যে গণহারে পদত্যাগ করানো, আসলে এটা কতটা যৌক্তিক এবং তারা কি চাইলে এভাবে পদত্যাগ করাতে পারে, আইন কি বলে, বিষয়টা একটু আমাদের যদি ক্লিয়ার করতেন।
ধন্যবাদ আমাকে এই প্ল্যাটফর্মে এসে এই বিষয়ে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আমি শুরুতেই বলবো যে এই যে চলমান একটা ক্রাইসিস চলছে, চলমান ক্রাইসিসে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বাধ্যতামূলকভাবে অনেক শিক্ষককে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করাচ্ছেন। এটি দেশের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে আমরা দেখতে পাচ্ছি। এই যে তারা পদত্যাগটি করাচ্ছেন, এইটার পিছনে আসলে মাল্টিপল কারণ আমরা দেখতে পাচ্ছি। এক এক ক্ষেত্রে এক এক জায়গায় এক এক রকম। সবগুলাকে আমরা আসলে একই সূত্রে নিয়ে আসতে পারি না এবং আনার সুযোগ নেই, কারণ আমাদেরকে এগুলা তথ্য বেসড অ্যানালাইসিস করতে হবে যে অ্যাকচুয়ালি কোথায় কোন জায়গায় কি ঘটনাটা ঘটেছে। আমরা যদি একটু খোলাসাভাবে বলি, অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে শিক্ষকরা যারা কিনা দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদের লাগামহীন দুর্নীতির কারণে শিক্ষার্থীরা এত বছর ধরে এতদিন যাবৎ অতিষ্ঠ হয়েছিলেন। তাদের পদত্যাগের জন্য অনেক জায়গাতে আন্দোলন করা হচ্ছে দলমত নির্বিশেষে। সকল মতাদর্শের শিক্ষার্থীরা তাদের পদত্যাগের জন্য আন্দোলন করছেন এবং তাদেরকে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করাচ্ছেন। আবার অনেক জায়গাতে দেখতে পাচ্ছি যে সম্প্রতি সময়ে যে আমাদের অভ্যুত্থান ঘটলো, অভ্যুত্থান চলাকালীন অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে যে আমাদের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, তখন থেকে যারা কিনা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার হুমকি ধামকি দিয়েছে, ওই ধরনের শিক্ষকদেরকে আসলে পদত্যাগ করানোর মতো কিছু নজির আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এখন ওই যে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে, এবং আমি মনে করি তাদের পদত্যাগের জন্য দাবি ওঠানোটা যৌক্তিক, যারা কিনা শিক্ষার্থীদের বিরুদ্ধে এবং শিক্ষার্থীদের সাধারণ অধিকার আদায়ের আন্দোলন এবং যারা কিনা সাধারণ অধিকার আদায়ের আন্দোলনে যারা কিনা শিক্ষার্থীদের বিরুদ্ধে ছিল এবং যারা কিনা নীতির সাথে ওতপ্রোতভাবে এবং খুব গভীরভাবে জড়িত ছিল, তাদের জন্য শিক্ষার্থীরা দাবি উঠাতে পারে তাদের পদত্যাগের জন্য এবং ঊর্ধ্বতন মহলের মাধ্যমে একটি আইনগত প্রক্রিয়া অনুসরণ করে তারা যথাযথ পদ্ধতি অবলম্বন করে তাদেরকে পদত্যাগ করাতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম।
কিন্তু আমি এই বিষয়টাকে ব্যক্তিগতভাবে কখনোই সাপোর্ট করি না বা নীতিগতভাবে সমর্থন করি না, যেখানে কিনা শিক্ষার্থীরা একজন শিক্ষককে জোর করে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করাচ্ছেন। এই জায়গাটাতে আমি আসলে বিভিন্ন ধরনের এবং মাল্টিপল কারণ আসলে দেখতে পাচ্ছি। এইটাকে আমি একক দাগে কোনো শুধুমাত্র ষড়যন্ত্র বলতে পারি না, আবার একক দাগে দাগে এটাকে আমি দলীয়করণও বলতে পারি না, কারণ আমি এক এক জায়গায় এক এক ধরনের বিষয় আসলে পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের এই যে দলীয় আপনার যার পদত্যাগ করানোর যে বিষয়টা, আসলে আপনাদের সমন্বয়কদের পক্ষ থেকে আসলে কি বলা হয়েছিল যে তাদের কোনো সমর্থন আছে কিনা এই বিষয়ে? তা না হলে শিক্ষার্থীরা এত সাহস কেমনে পায়, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
ধন্যবাদ। আসলে আমরা শুরু থেকেই বলেছি, আমাদের সমন্বয়ক যারা আছে বা আন্দোলনে শুরু থেকে যারা সমন্বয়ের সাথে যুক্ত ছিল, সেখান থেকে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট প্রথম দিকে দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা যেহেতু আন্দোলন কেবলমাত্র সফল হয়েছে, তখন আসলে ওই রকমের কোনো পরিস্থিতি বা প্রয়োজনীয়তা আমরা অনুভব করিনি বা এরকম কিছু দেখিনি যে এরকম কিছু ঘটনা ঘটতে পারে যেটার জন্য কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে। তো যেহেতু কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয় নাই, সেহেতু এই ধরনের একটা কর্মকাণ্ড আমরা প্রতিনিয়ত একটার পর একটা ঘটতেই দেখেছি। এবং যখন এগুলা কন্টিনিউয়াস হতেই চলেছে, তখন কিন্তু আমাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে যাতে কিনা কাউকে যদি পদত্যাগ করানোর প্রয়োজনীয়তা পড়ে, শিক্ষার্থীরা নিজ হাতে যেন এই ব্যবস্থা তুলে না নেন, তারা যেন এখন আইনগত প্রক্রিয়াটা অনুসরণ করেন।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা জানি যে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিগুলা ডিসলভড হয়ে আছে। এগুলা যেহেতু এখন ডিসলভড হয়ে আছে, সো এটার দায়িত্ব এখন বর্তায় জেলা প্রশাসন মহোদয়ের হাতে।
আচ্ছা আচ্ছা।
যদি উপজেলা প্রশাসন যিনি আছেন, ইউনূস সাহেব আছেন, ওনাদের হাতে দায়িত্ব থেকে যাচ্ছে। এবং আমরা তাদেরকে অনুরোধ করেছি যে কাউকে যদি পদত্যাগ করানোর মতো যথাযথ কারণ থাকে, যদি তাদের বিরুদ্ধে যথাযথ অভিযোগ থাকে, প্রমাণ সাপেক্ষে সেই অভিযোগ লিখিতভাবে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন তাদের বরাবর প্রেরণ করার জন্য এবং একটা আইনগত এবং বৈধ উপায় যাতে তাদেরকে পদত্যাগ করানো হয়। এবং আপনি আরেকটা যেটা বলেছেন যে তাদের বাধ্যতামূলকভাবে এবং জোর করে কিংবা রুমে অবরুদ্ধ করে তাদেরকে পদত্যাগ করানোটা আইনসম্মত কিনা, এটি একেবারেই আইনসম্মত নয়। এখন আমরা দেখতে পেয়েছি যে নজিরবিহীন দুর্নীতি অনেকে করেছেন, যারা কিনা দুর্নীতি করার ফলেও চেয়ার ছাড়তে চাচ্ছেন না। কিন্তু এই ক্ষেত্রে আসলে শিক্ষার্থীদের জন্য দুঃখজনক বিষয় হচ্ছে যে এইখানে তারা চেয়ার ছাড়তে না চাইলে আসলে আমাদের হাতে কোনো কিছু করার নেই।
আচ্ছা।
আমাদেরকে আসলে দেশের আইন আদালত এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি যদি আপনাকে উদাহরণস্বরূপ বলি যে একজন আপনাকে মারধর করেছে, আপনাকে জখম করেছে, গুরুতর জখম করেছে, এর জন্য আইন এবং আদালত আছে, পুলিশ আছে, তাদের কাছে আপনি বিচার দিতে পারেন। তাদের কাছ থেকে যদি আপনি বিচার না পান, তার মানে এই না যে আপনি গিয়েও তাকে গুরুতর জখম করবেন, তাকে আপনি প্রহার করবেন। আপনাকে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। অর্থাৎ আমরা যেহেতু দেখতে পাচ্ছি তারা যদি দুর্নীতিবাজ হয়ে থাকে এবং প্রমাণ সাপেক্ষে সবকিছু তাদের হাতে থাকে, তারপরেও তাদের আইনগত পদ্ধতির মধ্য দিয়ে যেতে হবে। এটি আসলে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে হ্যাঁ ধন্যবাদ মাহফুজ ভাই, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনি যেটা বললেন যে ছাত্ররা যে জোরপূর্বক পদত্যাগ করানো, এটা আসলে আইনসম্মত নয়, এটা করা ঠিক নয়।